বিগত 23শে সেপ্টেম্বর মঙ্গলবার ভোরের দিকে কলকাতা রেকর্ড ব্রেকিং বৃষ্টি কিন্তু দেখেছে। এই বৃষ্টি এমন পর্যায়ে গিয়েছে যেটাকে প্রায় ক্লাউড বাস্ট বা ক্লাউড বাস্টের মতো পরিস্থিতি ধরা হচ্ছে। প্রিয় দর্শক, আজকের পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনের আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন ধরা পড়তে চলেছে। আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। আজ হলো সেপ্টেম্বরের 24 তারিখ বুধবার, সাল 2025। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিন। প্রিয় দর্শক, এই মুহূর্তে একটি নিম্নচাপ ওড়িশা লাগোয়া বঙ্গোপসাগরের উপরে অবস্থান করছে। এই নিম্নচাপের প্রভাবেই কিন্তু অতিরিক্ত জলীয় বাষ্পের যোগান রয়েছে ওড়িশা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলোর দিকে এবং সেই অতিরিক্ত জলীয় বাষ্পই কলকাতা এবং লাগোয়া এলাকার আকাশে এর আগে অর্থাৎ গতকাল ভোরের দিকে এবং তার আগে মধ্যরাতের দিকে কিউমুলোনিম্বাস মেঘে পরিণত হয়েছিল এবং হঠাৎ করে কিছুটা জায়গার উপরে যদি একটা সার্কুলেশন ডেভেলপ হতে শুরু করে এবং সেখান থেকে কিন্তু বাতাস খুব দ্রুত পাক খেয়ে অনেকটা টর্নেডো টাইপের পাক খেয়ে উপরে উঠতে শুরু করে এবং সেখানে চারিদিকে জলীয় বাষ্প এসে জমা হতে থাকে এবং স্তরে স্তরে কিউমুলোনিম্বাস মেঘ তৈরি হয়, যেটার উচ্চতা কলকাতার আকাশে প্রায় 18 কিলোমিটার পর্যন্ত হয়েছিল এবং এক ঘন্টার মধ্যে ভোর 3টে থেকে 4টের মধ্যে এক ঘন্টায় কিন্তু 98 মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে কলকাতাতে। এবং সেক্ষেত্রে এটা যদি 100 মিলিমিটার হতো তাহলে কিন্তু সেটা ক্লাউড বাস্ট হিসেবে ধরা হতো, অর্থাৎ প্রায় ক্লাউড বাস্টের মতো পরিস্থিতি। এবং এই বিপজ্জনক পরিস্থিতিতে কিন্তু রেল চলাচল, এর পাশাপাশি সড়ক যোগাযোগ ব্যবস্থা সব প্রায় অনেকটাই ভেঙে পড়েছিল কলকাতাতে এবং এখনো পর্যন্ত 9 জনের মর্মান্তিকভাবে মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে তড়িদাহত হয়ে। তো এই রকম পরিস্থিতি রিকভার ধীরে ধীরে হয়ে যাবে আশা করছি। এবং হঠাৎ করেই বিভিন্ন আবহাওয়া যে পূর্বাভাস ছিল সেটাকে ভুল প্রমাণিত করে কিন্তু এই হঠাৎই দুর্যোগ নেমে এসেছিল কলকাতার বুকে। এবার আমরা নজর রাখবো আগামী কয়েকটি দিনের পরিস্থিতি কেমন, কোথায় যেতে পারে। এই মুহূর্তে যে নিম্নচাপ ওড়িশার উপকূলবর্তী জায়গাতে সক্রিয় রয়েছে তার প্রভাবে আর্দ্রতাপূর্ণ বাতাস বাংলার উপকূলবর্তী জায়গাগুলোর দিকে ঢুকছে। অন্যদিকে পশ্চিম ভারতের রাজ্যগুলোর উপরে থেকে বর্ষা বিদায় নিয়েছে রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানা এবং গুজরাটের কিছু এলাকা থেকে, এবং সেদিক থেকে কিন্তু এই গরম বাতাস ঢুকে আসছে পূর্ব ভারতের দিকে এবং তা কিন্তু নিম্নচাপের সেন্টার বা কেন্দ্রের দিকে ছুটে যাচ্ছে। এই সময় কি হচ্ছে, এই যে পশ্চিমের হাওয়া ঢুকছে এবং তার সাথে বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া যে জায়গাগুলোতে মুখোমুখি হচ্ছে সেখানে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হচ্ছে। একই সাথে নিম্নচাপ এবং তার সাথে দুই বিপরীতধর্মী হাওয়া মুখোমুখি হওয়া, এর কারণে কিন্তু বেশ কিছু জায়গাতে বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই হচ্ছে সর্বশেষ উপগ্রহ চিত্র, যেখানে দেখা যাচ্ছে উত্তর ভারত থেকে শুরু করে পশ্চিম ভারত এবং লাগোয়া জায়গাগুলো, মধ্য ভারতের বিভিন্ন এলাকাতে আকাশ ঝকঝকে পরিষ্কার। নিম্নচাপের টানে আর্দ্রতাপূর্ণ বাতাস বঙ্গোপসাগর এবং লাগোয়া ওড়িশার উপরে জমা হচ্ছে। এর সাথে সাথে কিন্তু টুকরো টুকরো মেঘপুঞ্জ এই মুহূর্তে উত্তর ওড়িশা, সেই সাথে বাংলাদেশের উপকূলবর্তী খুলনা, বরিশাল ডিভিশনের কিছু জায়গা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলোর দিকে কিন্তু তৈরি হতে শুরু করেছে। এই মুহূর্তে যেমন দেখা যাচ্ছে যে দুই 24 পরগনা, মেদিনীপুর জেলার দিকে মেঘপুঞ্জ তৈরি হচ্ছে, সেই সাথে বেশ খানিকটা মেঘপুঞ্জ ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে, বিশেষ করে উত্তর এবং মধ্য ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার উপরেও কিন্তু টুকরো টুকরো মেঘপুঞ্জ ভেসে বেড়াতে দেখা যাচ্ছে। এদিকে ভারতবর্ষ থেকে বেশ খানিকটা দূরে দুটি শক্তিশালী ঘূর্ণিঝড় কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে দক্ষিণ চীন সাগর এবং পশ্চিম প্রশান্ত মহাসাগরের উপরে। একটি সিস্টেম কিন্তু রাগাসা, এই সিস্টেমটি কিন্তু দক্ষিণ পূর্ব চীনের উপরে আঘাত করছে এই মুহূর্তে এবং ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া এখানে রয়েছে। ঘন্টায় প্রায় সর্বোচ্চ 200 কিলোমিটার পর্যন্ত গতিবেগে কিন্তু এখানে ঝোড়ো বাতাস বয়ে যাচ্ছে। এছাড়াও আরও একটি ঘূর্ণিঝড় কিন্তু এই মুহূর্তে দক্ষিণ চীন সাগরের থেকে বেশ খানিকটা দূরে ফিলিপাইন্সের পূর্ব প্রান্তে কিন্তু অবস্থান করছে। এই ওয়েদার সিস্টেমটিও কিন্তু আগামী কয়েকটা দিনে অনেকটাই শক্তিশালী হবে এবং ধীরে ধীরে বুয়ালয় নামের এই ঘূর্ণিঝড়টিও কিন্তু এখনো পর্যন্ত যেটা আন্দাজ পাওয়া যাচ্ছে তার ট্র্যাক কিন্তু মোটামুটি পশ্চিম দিকেই থাকার সম্ভাবনা। ফিলিপিন্সের উত্তরাঞ্চল হয়ে তারপর কিন্তু এটা সরাসরি দক্ষিণ চীন সাগর পেরিয়ে ভিয়েতনামের দিকে আঘাত করার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে রাগাসার যে ট্র্যাক রয়েছে, ঘূর্ণিঝড় যেটা এই মুহূর্তে দক্ষিণ পূর্ব চীনের উপরে আঘাত করেছে, সেটিও কিন্তু ভিয়েতনাম পেরিয়ে ধীরে ধীরে বঙ্গোপসাগরের দিকে আসার মতো পরিস্থিতি থাকছে। অর্থাৎ ব্যাক টু ব্যাক দুটো ঘূর্ণিঝড়ের অবশিষ্টাংশ কিন্তু উত্তর বঙ্গোপসাগর লাগোয়া ভারতের উত্তর পূর্বের পাহাড়ি রাজ্যগুলো এবং পার্শ্ববর্তী এলাকার দিকে এসে হাজির হওয়ার সম্ভাবনা থাকছে আগামী কয়েকটা দিনের মধ্যে। আজ 24শে সেপ্টেম্বর বুধবার নিম্নচাপ এবং সেই সাথে দুই বিপরীতধর্মী বাতাস মুখোমুখি হওয়ার জন্য কিন্তু ওড়িশার বিভিন্ন জায়গাতে বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং এই বৃষ্টি কিন্তু সব জায়গায় যে হবে তা কিন্তু নয়, বিক্ষিপ্তভাবেই হওয়ার সম্ভাবনা বেশি, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা। যারই মধ্যে ওড়িশার পশ্চিমাঞ্চল এবং লাগোয়া ছত্তিশগড় লাগোয়া যে জায়গাগুলো রয়েছে সেখানে কিন্তু বৃষ্টির পরিমাণ একটু বেশি থাকতে পারে। এখানে কিন্তু দুই বিপরীতধর্মী হাওয়া মুখোমুখি হওয়ার সম্ভাবনা বেশি থাকছে। এদিকে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে, বিশেষ করে মধ্য ও দক্ষিণ ঝাড়খণ্ডের দিকে, অর্থাৎ রাঁচি, জামশেদপুর, চাকুলিয়া, লোহারদাগা, গুমলা এই এলাকাগুলোর দিকেও কিন্তু বিশেষ করে দুপুর বা বিকালের দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। উত্তর ঝাড়খণ্ডের দিকে বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক একটু কম থাকছে। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে আজকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার মধ্যে কলকাতা, হাওড়া, সেই সাথে হুগলির একাংশ, অন্যদিকে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া এই জেলাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা। এর পাশাপাশি পশ্চিম বর্ধমান, বীরভূমের একাংশ এবং পূর্ব বর্ধমানের পশ্চিম বর্ধমান ঘেঁষা জায়গাগুলো দিকেও খানিকটা বৃষ্টি হতে পারে। নদিয়ার দুটো একটা জায়গাতে একটু একটু বৃষ্টির সম্ভাবনা। বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক কম বলেই মনে হচ্ছে। বিহারে ম্যাক্সিমাম জায়গাতে ড্রাই বা শুকনো আবহাওয়া থাকতে পারে। মালদা, দুই দিনাজপুরের দিকেও কিন্তু আর্দ্রতার অভাব টের পাওয়া যাবে, চড়া রোদের দাপট থাকবে, বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক কম। এদিকে উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোর দিকেও কিন্তু আর্দ্রতার অভাব টের পাওয়া যাবে কিছুটা হলেও, চড়া রোদের দাপট থাকবে, বৃষ্টির সম্ভাবনা কম। এই একই আবহাওয়া বাংলাদেশের রংপুর ডিভিশনের দিকেও চলার সম্ভাবনা। রাজশাহী ডিভিশনে বেশ কিছু জায়গাতে এই রকমেরই আবহাওয়া চলতে পারে। উত্তরবঙ্গ ঘেঁষা আসামের দিকটাতেও কিন্তু আর্দ্রতার অভাব টের পাওয়া যাবে, চড়া রোদের দাপট থাকবে। তবে মেঘালয় এবং লাগোয়া জায়গাগুলোর দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ত্রিপুরা এবং লাগোয়া বাংলাদেশের যে জায়গাগুলো রয়েছে, ত্রিপুরা ঘেঁষা, সেখানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পার্বত্য চট্টগ্রামের দিকেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। বাকি বাংলাদেশের বেশিরভাগ জায়গাতে ড্রাই বা শুকনো আবহাওয়া থাকতে পারে, কোথাও কোথাও অল্প স্বল্প অ্যাক্টিভিটির সম্ভাবনা কিন্তু রয়েছে। আসামের শিলচর এবং লাগোয়া জায়গাগুলোর দিকেও খানিকটা বৃষ্টির সম্ভাবনা পরবর্তী 24 ঘন্টায় রয়েছে। প্রিয় দর্শক, আগামীকাল 25শে সেপ্টেম্বরও এই নিম্নচাপের প্রভাব থাকবে। ম্যাক্সিমাম ময়েশ্চার বা আর্দ্রতা নিম্নচাপের চারিদিকে কনসেন্ট্রেট হতে থাকবে, ফলে উত্তরবঙ্গের বিভিন্ন জেলার পাশাপাশি আসামের উত্তরবঙ্গ ঘেঁষা বিভিন্ন জায়গা, বিহারের বিভিন্ন এলাকা, এখানে চড়া রোদের দাপট, গরমের প্রভাব থাকবে। সেই সাথে এখানে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম থাকবে বলেই মনে হচ্ছে। ওড়িশার মধ্য এবং দক্ষিণ পশ্চিম ভাগের কিছু জায়গাতে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি উত্তর ওড়িশা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ম্যাক্সিমাম জেলাতে বৃষ্টির সম্ভাবনা যে খুব বেশি তা কিন্তু নয়, কিন্তু বেশ কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, লাগোয়া কিছু জায়গার দিকে বৃষ্টির সম্ভাবনা আরেকটু বেশি থাকছে। ঝাড়খণ্ডের উত্তরাঞ্চল এবং লাগোয়া মধ্য ঝাড়খণ্ডের দিকেও বৃষ্টির সম্ভাবনা থাকছে। সর্বত্র কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা। তবে মাথায় রাখতে হবে সব এলাকায় কিন্তু বৃষ্টি হবে না। এরই পাশাপাশি যেহেতু ম্যাক্সিমাম ময়েশ্চার নিম্নচাপের কেন্দ্রের দিকে যাচ্ছে, তাই গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেও কিন্তু আজ এবং আগামীকাল চড়া রোদের প্রভাব থাকবে। বাংলাদেশেও এই একই আবহাওয়া থাকার সম্ভাবনা বেশি। রংপুর ডিভিশন, সেই সাথে ময়মনসিংহ, সিলেট ডিভিশনের দিকটাতে বৃষ্টির সম্ভাবনা কম। ঢাকা ডিভিশন, পার্বত্য চট্টগ্রামের কিছু জায়গা এবং লাগোয়া জায়গাগুলোর দিকে অল্প স্বল্প বৃষ্টি হতে পারে। ত্রিপুরাতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি বাংলাদেশের বেশিরভাগ জায়গাতে ড্রাই বা শুকনো আবহাওয়া, কখনো মাঝে মাঝে একটু আধটু মেঘের আসা যাওয়া চোখে পড়তে পারে। নিম্নচাপের প্রভাবে যেহেতু বেশিরভাগ আর্দ্রতা বঙ্গোপসাগরের দিকে ছুটে যাচ্ছে, তাই বেশিরভাগ জায়গাতে কিন্তু চড়া রোদের একটা প্রভাব এবং তার সাথে গরমের প্রভাব কিন্তু আপাতত চলবে বলেই মনে হচ্ছে। তবে বৃষ্টির সময় কিন্তু যেখানে বৃষ্টি হবে সেখানে কোথাও কোথাও বজ্র বিদ্যুতের একটা প্রাবল্য লক্ষ্য করা যেতে পারে, তাই সতর্কতা বা সাবধানতা কিন্তু নিতেই হবে। এই ছিল আগামী কয়েকটি দিন আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।